কাম অবস্থা থাই এত বাইরে ধরো
মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত বেড়া।
এ তোরা সরবি না, আমার এই করবি তাই দেখা তোর ধরে একলা মেলা মান কই তুই মাছ ধরতে ফাঁক হই দেন একটু লাগে।
ফাঁক দেয়
এই পিছে ধরে কেউ, এই যে পিছে মাছ লাভে ধরে কেউ।
এটা কি বতরাটা বগি
এই জালটা দেওয়া আছে কেটে জালটা আমরা গায়ে নাই।
গায় নাই
গায় নাই গায় নাই, ওরা তো পরশু দিন আমি ডাক দিলাম যে এই নূতন জাল কে আরে গায়
আপনি নেই আদেশ
একটা মাছ ভাই
এটা তোর ভাই একটা নিচে বলে নূতন জাল।
না না ভাই এটা গাইছে, ভাই এটা খাইলে আমি আনছি না।
আবার আবার রেজাউলের একটা নিচে গেছি
আমার লাগবে গায় নাই।
সেটা
ভাই এটা খাইলে আমি আনছি না, ভাই এটা তো পরশু দিন খাই নাই, আমি বিক্রি পাইনি। জাল খাইয়ে তুই জুলের মধ্যে ফুটে ফুটে দিছে।
চল বাই না ওরা দেয়া তারপর না খেয়া তো আপনি ওরে মাছ রে, ওরে মাছ আমার সব দুই না সব
না পুরো পুরো।
এই গোড়া গোড়া হাতাইলে কোনো হয়, হ্যাঁ যায় ওই আগে আগে একটা দিকে
মাছ ধরিয়া আনে তোরা সব আমি আর কিছু বললাম না। তোরা কম না, তোরা কম না, আমি কম না, তোরা কম না, আমি কম না। তোরা একটু মারবে, একটু মারবে, আচ্ছা তো বড় লেগে গেছে বলুন তো মাথা লেগে খালি বক্স ছিল খালি বক্স রে
ও তুই এই সাই দেখ, এই
কেডা
সাই দেখ
এটা কি মুলডি দিলি
কি তুলি কি বড় খালি বক্স, খালি বক্স। একটা মজা একটা মজা করুন চমৎকার।
হুম
শালা নামাজ নামাজ বাইলে বাসনটা পরিষ্কার হয়ে যাবে।
চলো। হুম
দিশা হয় না কোন যে
না কেমন সহ্য করে কেমন কেমন করে
বন্ধুরা এই যে দেখেন, এই জায়গা দিয়া মাছ কিভাবে
হ্যাঁ মটকা মটকা হাতে করে আরে বড় না মাছ ধরে তোরা আমার কায়
এ বেটা মানি এই বেটা এই ফিল্ডে এসা দে বেটা ঠালা করি গেলা বেটা ওই পাশে গেছে ঠেলা পাইয়ে দৌড়িয়ে কিন্তু ঠালা করি গেলা।
যদি কালা ঠিক আছে না
ইস বড় সাত হই না এবারে সব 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 সব
মটকা মটকা মটকা
আপনি মটকা আছে না হার রাখ
চাহিদা করা করে টাকা চাহিদা করা করে টাকা চাহিদা দেখ, আরে করে টাকা চাহিদা দেখা,
দেখো আমি কেন
আরে করে টাকা চাহিদা দেখ।
বস একটা কর একটা মধ্যে এত মাছ মধ্যে একটা মাছ ধরছে ধরে নেই খালি উদ্যোগ, খালি উদ্যোগ কর।
রেকর্ড দিয়ে গেছে ভাই।
হ্যাঁ বাইরে
ওই উত্তর কান্দা মাসে খালি কয়েক দক্ষিণ কান্দা মানুষ খারাপ।
ডাল
খালি তো কেন মানুষ খারাপ। হ্যাঁ এরকম করে কা
কেন নাই মাল
আর একটা লড়া
এই দেই দে বড়া,
মাল নাই, মাল নাই,
মাছ ধরা হয়ে গেল।
এই বড়া
মাছ জানা তোমরা
তো দেখা যাক সামনে আর কোনো মাছ আছে কিনা।
সামনে আহে ও
এটা সামনে আয়।
কোটের ভিতরে মাছ, এই যে দেখেন ব্যাটের। ওয়াও ওয়াও নাইস, সুন্দর। রে ভাই, ফুলের মতন ফুটে রয়েছে না? হ্যাঁ, কোটের ভিতরে মাছ জমা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যে আগে যে মাছগুলি দেখেছিলেন গড়া জালের লড়াতে যে মাছগুলো ধরেছিল, এখন আমরা চলে এসেছি সেই গড়া জালের কোটের ভিতরে, সেটা চেনা সে কোটটি। সে কোটের ভিতরে দেখেন কিভাবে মাছগুলি জমে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, উফ কি সুন্দর বাইলা মাছ, মটকা চিংড়ি মাছ, বাটা মাছ।
কি সুন্দর মাছ। তারপরে ঝামেলা সব বন্ধ মাছ।
তারা চলে এসেছে এখন কোটের থেকে, তারা মাছগুলি ধরবে।
পানি থাকলে কি হয়েছে? পানি থাকলে খারাপ কি হয়েছে? এই মাছগুলো
ও ভাই দেখি তো, এটা কি গুইঙ্গা?
এই গুলশা
উফ একে ভাই ট্যাংরাটা।
বড় সাইজ,
দরকার মাছ।
ফার্স্ট আমি
বড়
ওই মাছ কত মটকা মাছ খাবো দিয়া ভালো কিছু আর দে আর মটকা সালা বাপ দে
হ্যাঁ, মটকা চিনতে আছে নাকি?
আরে এই ঝিঙ্গাটা একটু
মাদি।
এই ধর কাঁচা কাঁচাই বর কেমনে ফারাই ফেলে মাছ নিয়ে যেতে বর তুই বর
ওই যে কাঁকড়া আছে, কাঁকড়া ভাই, কাঁকড়া যে কামড় দেয় না দেখেন,
তুই বর
সমুদ্রের কাঁকড়া এই দেখেন।
সামুদ্রিক কাঁকড়া,
যাইবে না, এই উঠে
এই যে কাঁকড়া
এটা কি সামুদ্রিক কাঁকড়া?
এ যা লাগবে ধর।
আমি মজা করো, মজা করো, মজা করো।
ভাই, চাচা চাচা পরে কাঁকড়া উঠেন খান।
একটা দুইটা
দাদা দুইটা আমার দাও, আমি দুইটা লইছি,
না সেটা হয়।
আমি দুইটা লইছি।
ও কাঁকড়া নিয়ে
আমি তুই ওই
হ্যাঁ আউ ধরে লিয়ে না
হ্যাঁ হ্যাঁ
ও
এটা। ওফ কাঁকড়া
খান।
পারা দেওয়া না কোনো
আমি
দেখেন বন্ধুরা মাছ, এই যে হাতে
ওরে রে,
যা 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 ভালো নেই, ভালো না হলে মাছ
আমি আমার
দেখেন বন্ধুরা মাছ কিভাবে নিয়ে আসতেছে।
দূরে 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 যা, আস্তে আস্তে আমি যা
না না সে বাইরে কমে বাবা কত
যা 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 বড় ফাঁকলাম করেছি যা যা।
মানে বুড়ো মানুষ সামনে যান, বুড়ো মানুষ সামনে যান।
এই দেখেন মাছ কই কই, হ্যাঁ এই যে একটা কাঁকড়া আছে,
অনেক দুঃখ পাড়াইয়া কাউ বললাম তো গেলে
দাঁড়া
ওটা আমার
আরে আল্লাহ, আস্তে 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 কামড় দেবে, কামড় দেবে বেটা, কামড় দেবে।
এদিকে দাঁড়ান,
ওই যে দাদা আমার দাও দাদা,
তোমার কি হয়েছে বললাম কেউ আমরা ধরুন না নাকি কি ধরুন তাই
এই যে কাঁকড়া,
দাদা
এটা আমার।
থাকি হ্যাঁ ঠিক আছে, বাড়বে আমার জিনিস জানছিল কি আল্লাহ কোন জিনিস মোড়ো
আমরা ডায়লগ সব রয়ে যাবে।
ওই আবার হাত বলে
কবির কইছে না।
এটা ভাইরাল পুরো। এই তো মাছ,
মাছ
সর দেখি দিয়েছে ভাত খাইনি সর ধরস না খারাই গেছি সর সর সর
আহ পুরো মাছ ঢল হয়ে গেছে।
মাশাআল্লাহ,
দেখো তো নানির দেখ
দেখার পর তো নাই তো করতে
বন্ধুরা
চাইয়ে দাও
মালিক মুন্সি দেখা কম না গুড় এক কুড়ি মাইয়া আমার হয় বড় দিকে হয়।
30-40 কেজি মাছ হবে, যায় 30 কেজি মাছ হবে, 20-30 কেজি, 20-30 কেজি মাছ হবে।
বন্ধুরা,
বাইলা মাছ আছে,
মাশাআল্লাহ।
রাখবে।
আল্লাহ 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 তুই মাফ করো।
আটবে জায়গায় আছে
হয়লা আছে।
এক ঝুড়ি মাছ হ্যাঁ মাছ পড়তে আছে।
খারাই না।
এর বর্তলে মিনিমাম 8 মণ মাছ লাগবে।
আর ওইখানে টয় টয় ধরতেছে, ধরেন মাছ পড়তেছে।
দোয়া দেবেন না
আমি মোবাইল দিয়ে হাতের দিকে চানা যান
আমি যা যা যা
কি নিলে
আর ওই এই ঘরে আছে না
মাছ পড়তে আছে, মাছ দেখা যাবে।
এ আনিস জাকির ঘরে দুটো ছেলে আছে, ছেলে দুটো লই দে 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 মাছ নেবি কি?
তো বন্ধুরা এই মাছগুলো অল্প।
দে দে দে।
বন্ধুরা? আজকে এই মাছ পেয়েছে, আরো মাছগুলো আপনারা লড়াইয়ের ভিতরে দেখেছেন। তো সব মিলিয়ে কীরকম মাছ পেলো দেখলেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।